আবু হুরায়রা ইসলাম গ্রহণ করার পরে নবী পাকের সোহবত ছাড়তেন না, যে কোনো মজলিসে আবু হুরায়রাকে পাওয়া যেত। আজকে নবী পাক বললেন, আমি পাঁচটি কথা বলবো, কে আছে তোমাদের মধ্যে আমার থেকে পাঁচটি কথা নিবা নিজে আমল করার জন্য, অথবা যে কোনো জায়গায় বসবা ওই মজলিসে পাঁচটি কথা সাপ্লাই দিবা, তোমরা যাতে ওই কথাগুলো শুনে অন্য মানুষে আমল করে। আজকে নবী নাই, আবু হুরায়রা নাই, সাহাবায়ে কেরাম নাই, নবীদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে নবী পাক বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীদের অ্যাসিস্ট্যান্ট। নবীদের অ্যাসিস্ট্যান্ট যদি উলামায়ে কেরাম হয়, তাহলে সাহাবায়ে কেরামদের অ্যাসিস্ট্যান্ট আপনারা শ্রোতারা। বলেন না আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরামদের নায়েব ও অ্যাসিস্ট্যান্ট হতে পারাটাও কম কথা না। কথা বল। নবী আলাইহিস সালাম যেমন নিজে বয়ান করে ওসিয়াত করেছিলেন, আবু হুরায়রা তার ভিতরে সর্বপ্রথম দাঁড়িয়েছিলেন। আমিও নবী পাকের পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনাদেরকে সাহাবায়ে কেরামদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে প্রস্তাবটা রাখবো। পাঁচটি কথা আমি ওই পাঁচটি কথা আপনাদেরকে শোনাবো। এই পাঁচটি কথা আপনি নেবেন এবং আমল করবেন। আর যখনই কোনো মজলিসে বসবেন, হাসিনা খালেদার দরবার বাদ দিয়া, দুনিয়ার পচা রাজনীতি নোংরা ফালতু দরবার বাদ দিয়া, এই পাঁচটি কথা ওই মজলিসের মধ্যে একটা আলোচনা করবেন। এবং ইনশাআল্লাহ এমনই পাঁচটি কথা, যেই পাঁচটি কথার প্রত্যেকটা আমার নিজের জন্য আমলের জন্য একান্ত জরুরি। আমিও আমল করব, অন্যের কাছে পৌঁছাবো। আছেন এমন কোন মানুষ কি আছেন? আল্লাহ সবাই কবুল করুন। মজলিসের ভিতরে হুজুর যখন বলছেন, মাইয়া খুযু মিন্নি খামসা খিসাল, কে আছো আমার থেকে পাঁচটা স্বভাব, পাঁচটা চরিত্রের শিক্ষা গঠন গ্রহণ করবা, পাঁচটা বিষয় আমলের জন্য গ্রহণ করবা, কে আছো? সব সাহাবা রেডি, কিন্তু আবু হুরায়রা দাঁড়িয়ে গেছেন সবার চাইতে আগে। ফাকামা আবু হুরায়রা, আবু হুরায়রা দাঁড়িয়ে গেলেন। ফাকালা আনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর পাঁচটি কথা আমি নেব। সাথে সাথে আপনাদের মতো আরো শত শত সাহাবারা হাত উঠাইলেন, কিন্তু সর্বপ্রথম দাঁড়াইলেন আবু হুরায়রা। আবু হুরায়রা বলেন, আমি যখন বললাম আমি নেব, ফাখাযা বিয়াদি, হুজুর আমার হাত ধরলেন। ফাআদ্দাহুন্না ফিহা, আমার একটা হাতের মধ্যে পাঁচটি আঙ্গুল আছে, পাঁচটি আঙ্গুলের সাথে পাঁচটি কথা মিল করে দিয়ে হুজুর একে একে গুনে গুনে পাঁচটি কথা আমারে বুঝাই দিলেন। ধরে বলেন কয়টি? এক হাতে আঙ্গুল কয়টি? পাঁচটি। জানি না কোন আঙ্গুল আগে ধরছে, তবে শব্দ যে হিসাবে আসছে, শব্দ যেভাবে হুজুর তরতিব দিয়েছেন, তাতে আমার মনে হয় বাংলাদেশি হিসাবে সর্বপ্রথম বৃদ্ধাঙ্গুল ধরছেন।